ধৃত ছয় চোরকে জিজ্ঞাসাবাদ চালিয়ে চারটি বাইক সহ আরও এক চোরকে জালে তুলল এনসিসি থানার পুলিশ। শনিবার এসডিপিও এনসিসি সুব্রত বর্মন এনসিসি থানায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, ডিসেম্বর মাসে চুরি যাওয়া দুইটি বাইক সহ ছয়জন চোরকে আটক করা হয়। তাদেরকে জিজ্ঞাসাবাদ চালিয়ে কোনাবন জঙ্গল থেকে চারটি বাইক উদ্ধার করা হয়। উদ্ধার হওয়া বাইকগুলির মধ্যে একটি তেলিয়ামুড়ার, একটি গন্ডাছড়ার ও দুইটি বাইক বিশালগড়ের। এই মামলায় আরও একজনকে শুক্রবার গ্রেপ্তার করা হয়েছে। শনিবার তাকে আদালতে সোপর্দ করা হয়েছে। পাশাপাশি গোয়ালাবস্তি এলাকা থেকে 7 ডিসেম্বর চুরি যাওয়া একটি স্বর্ণের চেইন উদ্ধার করা হয়েছে। আদালতের নির্দেশে স্বর্ণের চেইনটি প্রকৃত মালিকের হাতে তুলে দেওয়া হবে বলে জানান তিনি।
আমরা দুটো বাইক রিকভারি করি এবং ওই কেসে আমরা ছয়জনকে মোট অ্যারেস্ট করি। ওদের জিজ্ঞাসাবাদে আমরা গত কালকে আমরা চারটা বাইক আমরা রিকভারি করতে সক্ষম হই। ওই বাইকগুলো কোনাবন বর্ডার এরিয়ায় জঙ্গলে রাখা অবস্থায় ছিল, যেগুলো মানে বর্ডার ওই পারে পাচারের উদ্দেশ্যে রেখেছিল। ওই মুহূর্তেই আমাদের এনসিসি থানার অন্তর্গত অভয়নগর আউটপোস্টের officer in charge Joynal Hossain ঘটনাস্থলে পৌঁছায় এবং ওই পুলিশকে দেখে ওই বাইক যারা রেখেছিলেন ওরা পালিয়ে যেতে সক্ষম হয় এবং আমরা চারটা বাইক রিকভারি করে এনসিসি থানায় নিয়ে আসি। পরবর্তী সময় বাইকগুলোর ডিটেলস আমরা কালেক্ট করি motor vehicle office থেকে। কালেক্ট করে আমরা দেখতে পাই দুটো পালসার বাইক এবং R125 দুটো। এর মধ্যে তেলিয়ামুড়া থেকে একটা বাইক চুরি হয়েছিল এবং বিশালগড় থেকে দুটো এবং গন্ডাছড়া থেকে একটা। তো আমরা অ্যাকচুয়াল ওনারদের ইনফর্ম করি, ওরা আসবে থানায়, এসে পরবর্তী সময় আমরা পদক্ষেপ নেব। এবং এই কেসে আমরা আরেকজনকে গতকালকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হই, যে নাকি ওই ছয়জন অ্যারেস্টের পরে এই বাইকগুলোকে ওই জায়গায় রাখতে এবং ওই মধুপুর পুলিশ স্টেশন এরিয়ার কোনাবন এরিয়াতে ওদের একটা গ্যাং আছে, যার সাথে ওর যোগাযোগ।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.